সিআরজেড
আজকে লাখ টাকায় দিলাম ভাই, যান 1 লাখ টাকা, যান 1 লাখ 5 করে দিলাম ভাই, দিলাম 1 লাখ দিলাম, 1 লাখ দিলাম, এটাও 1 লাখ দিলাম, এটাও 1 লাখ।
1 লাখ টাকায়, 1 লক্ষ টাকায় দিয়ে দিবেন আজকে। এটাও 1 লাখ। NVF 2 165 সিসি
NVF 2 2 বছরের কাগজ করা, 33 করে দিলাম ভাই।
33,000।
জি, monotone untouch engine, 40 40।
monotone untouch engine 40,000। 40,000-এ পাচ্ছি আনটাচ ইঞ্জিনের KTM RC। হ্যাঁ, এটাও 1 লাখ টাকা।
জি, এটাও 1 লাখ টাকা ভাই, এটাও 1 লাখ টাকা, 33,000 টাকা।
1,33,000 টাকা, একদম অথেন্টিক কালারের।
জি, এই গাড়ির দাম পড়বে ভাই মাত্র 95,000 টাকা।
90,000 টাকায় দিবেন।
দিলাম দিলাম 90,000, 1,26,000 টাকা, 1,26,000 টাকা, 1,24,000, 1,26,000, 40, 38 করে দিলাম যান।
90,000, 90,000, 1,26,000, 40,000, 38,000।
জি
38 KTM RC untouch engine 1,18,000।
জি, 18। জি,
1,18,000-তে 4V double disc, এটাও 1,18,000।
4B double D, 2022-এর, 22-এর।
এটা 20-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল 1,18,000।
জি, চাকাগুলা ভাই একদম নতুন শোরুম থেকে বেরোলে যেরকম থাকে, দুটো চাকা ওই কন্ডিশনে আছে। 60,000।
60,000 RTR, 85-এর ডাবল ডিস্ক।
জি, 85,000 Double D
এইটা হচ্ছে হায়াসং। ভাই বলেন কি অবস্থা?
ভাই, হাইসং GTR super fresh bike.
GTR হায়াসং super fresh,
জি, যাদের স্পোর্টস বাইকের শখ, এই এক পিস যেখানে নিয়ে যাবেন সবাই তাকিয়ে থাকবে আপনার দিকে, বাধ্য বাধ্য।
বাধ্য, টাকায় তাকায় থাকতে বাধ্য। দেখছেন সামনের লুকটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে হায়াসং।
আর আজকে এমন প্রাইজে দিব ভাই,
এই বাইকটা সবাই চালাতে পারে না। ভাই কি বললেন?
আজকে এমন প্রাইজে দিব যাদের শখ আছে সাধ্য নাই, তাদেরও সাধ্য পূরণ হয়ে যাবে আজকে।
তারাও নিবে, একদম সাধ্যের মধ্যে পড়ে যাবে নাকি?
জি
কত দিবেন? 2 লাখ টাকায়?
ভাই, কত দিলে খুশি বলেন,
কত দিলে খুশি?
কত দিলে খুশি?
আপনি যেভাবে বলতেছেন তাতে 2 লাখের অনেক নিচে দিবেন মনে হচ্ছে।
জি, আজকে লাখ টাকায় দিলাম ভাই, যান 1 লাখ টাকায় যান।
1 লাখ টাকায়? ভাই এটা আশা করি নাই, সত্যি আমি নিজেই অবাক।
এটা সুপার ধামাকা ভাই, যে আগে নেবেন সেই পাবেন।
1 লাখ টাকায় আবার আনটাচ ইঞ্জিন,
জি, 1 লাখ টাকায়। জি, চিন্তা ভাবনা করার সময় নাই, চিন্তা ভাবনা করলে আর পাবেন না।
1 লাখ টাকায়, নাম্বার করা আছে,
1 লাখ টাকায়, 10 বছরের কাগজ, এই যে ভাই digital number, ফার্স্ট পার্টির গাড়ি।
digital number plate, double ডিস্কের বাইক। আচ্ছা, সবচেয়ে বড় বাইক হিসেবে কিন্তু আমরা জানতাম হচ্ছে কারে, লনসিন জিপি রে। এই যে লনসিন জিপি দেখেন এখানে আছে, লনসিন জিপিটা এই বাইকের কাছে মনে হচ্ছে একটা বাছুর। দেখেন না, দুটো একসঙ্গে দেখেন, মনে হচ্ছে এই বাইকটার পাশে একটা বাছুর রাখা আছে, অথচ ওই বাইকটা এতদিন সবচেয়ে বড় বাইক জানতেন। এটা কত বড় বাইক তাহলে চিন্তা করেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাইতে 1 মিনিট টাইম লাগবে, এত বড় বাইক।
জি,
ভাই দিতেছেন কততে?
মাত্র 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়
শুধু 1 লাখ টাকায়। সবার কাছে শেয়ার চাই, bike lover যারা আছেন, বাইক যারা ভালোবাসেন, ভালোবাসার ভাই দাদারা একটু একটা করে শেয়ার দিয়ে দিবেন। এটা হচ্ছে 1 লাখ টাকায় পাচ্ছি হচ্ছে আমরা হায়াসং GTR sports bike.
GTR।
আচ্ছা, এবার চলে যাবো লনসিন ভার্সন 2-তে। Loncin GP version 2 double disc 165 CC আর।
এটা কিন্তু অরিজিনাল ভার্সন 2 ভাই।
অরিজিনাল ভার্সন 2, বানানো না।
জি, মাত্র 8000 কিলো চলা, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, ওকে।
অনেকে আছে যে ভাই ঢাকার নাম্বার ফেনী চালাবো, ঢাকার নাম্বার নোয়াখালী চালাবো, এটা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ।
এলডি সজীব লিখছে, সর্দার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন সজীব ভাই অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। অরিজিনাল ভার্সন 2 দেখতেছি, চলাও তো তাহলে কম মনে হয় এটা।
8000 কিলো চলা ভাই মাত্র।
অনলি 8000 কিলো চলা।
জি,
বলেন কত রাখবেন?
মাত্র 1,10,000, 1,10,000।
1,10,000 ফিক্স করে দেন।
জান 1,05,000 করে দিলাম ভাই, দিলাম
1 লক্ষ টাকায় দিয়ে দিবেন আজকে। 1 লাখ টাকা, 1 লাখ টাকা, মানে যেটাই নিবেন, এটা ভার্সন 2 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
এইখানে আছে হচ্ছে এটা কি, এটা কি কি হায়াসং, এটাও 1 লাখ টাকা।
হায়াসং GTR
এইবার চলে যাবো অরিজিনাল R15, যেটা হচ্ছে Yamaha R15
R15 version 1 FI double ডিক্সের একটা বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এক টাকারও কাজ করতে হবে না।
version 1 original. আচ্ছা
আউটলুকে টুকটাক ছোটখাটো দু একটা ঘষা মাজা আছে, বাট গাড়িতে ইঞ্জিন দিক দিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা
দাম পড়বে 1,30,000 টাকা ভাই।
আচ্ছা। ওয়াহিদ রুবেল ভাই লিখছে, আসসালামু আলাইকুম সর্দার ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভালো আছেন। এই ভাইজানের কলিজাটা অনেক বড়, দোয়া করি অনেক দূরে এগিয়ে যাবে। ভাইয়ের কলিজাটা অনেক বড়, এটা বলছে, অনেক দূরে এগিয়ে যাওয়ার দোয়াটা করে দিছে।
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ।
এনার নাম হচ্ছে রুবেল ভাই, ওয়াহিদ রুবেল ভাই। আচ্ছা ওয়াহিদ রুবেল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখতেছি কিন্তু অরিজিনাল ইয়ামাহা R15 ভার্সন 1 এটা।
জি,
আর এটা অধীন ভাইয়ের কাছে নিতে হলে দিতে হবে আপনাকে
1,28,000 টাকা, 28,000
1,28,000, 1,28,000 অরিজিনাল ইয়ামাহা R15।
Yamaha R15
চলে যাবো এবার হচ্ছে 165 সিসির লিফান কেপিআর এখানে রাখা আছে, 165 NVF 2 engine, যেটা FI, লিফান কেপিআর FI, বলেন না।
ভাই। 1 লাখ দিলাম, 1 লাখ দিলাম, এটাও 1 লাখ দিলাম, এটাও 1 লাখ।
এটাও 1 লাখ, NVF 2 165 সিসি, 165 সিসি NVF 2, এবং হচ্ছে এটা কি FI engine, 1 lakh টাকায়।
NVF 2, 2 বছরের কাগজ করা। জি জি, FI engine, 1 লাখ টাকায়, নাম্বারও করা আছে।
মাশাল্লাহ, নাম্বারও করা আছে, digital number plate, smart card.
প্রত্যেকটা গাড়ি ডিটেল নাম্বার প্লেট, অ্যানালগের কোনো নাম্বার নাই আমার এখানে।
আচ্ছা তুমি একটু আমার সাথে থাকবা। 1 লাখ টাকা, এটা হচ্ছে 1 লাখ টাকা, এটা হচ্ছে 1 লাখ টাকা, তাই তো?
জি,
মানে 1 লাখ টাকায় কত বড় বাইক দেখেন, 1 লাখ টাকায় বাইক, 1 লাখ টাকায় বাইক, 1 লাখ টাকায় বাইক। এটা হচ্ছে NVF 2 FI engine, লিফান কেপিআর 165 সিসি। এখানে আছে মনোটন,
2020-এর মডেল ভাই, untouch engine, tyre condition super fresh, আউটলুকে কোনো ভাঙাচোরা কোনো ঘষা মাজা নাই।
20-এর model monotone। okay, আচ্ছা
2 বছরের কাগজ, দাম পড়বে 1,35,000, 33 করে দিলাম ভাই।
কমায় টমায় দেন, 33,000 monotone untouch engine.
জি, monotone Untouch engine,
আচ্ছা এবার যাবো হচ্ছে এখানে আছে KTM RC untouch engine.
KTM RC ভাই।
KTM RC দেখেন, KTM আরসির কিন্তু দুইটা সেগমেন্ট আছে। এখানে বাইরে একটা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, আর ভিতরে একটা আছে হোয়াইট ব্ল্যাক কালারের কম্বিনেশন। আমরা এটা দেখি, এটার কি অবস্থা বলেন।
জি ভাই, দামি গাড়ি আমি ফ্রেশ কন্ডিশন না হলে রাখি না।
আচ্ছা
এটার মালিক আমার এলাকায়, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। গাড়ির condition super fresh, dual channel ABS, untouch, dual channel ABS.
untouch, untouch engine. আচ্ছা Dual channel ABS,
জি, 10 বছরের কাগজ করা, দাম পড়বে 2,45,000, 2,40,000 করে দিলাম ভাইজান, 40, 40।
2,45,000, 2,40,000, 40,000, 40,000-এ পাচ্ছি আনটাচ ইঞ্জিনের KTM RC 2020-এর model, dual channel ABS.
KTM dual channel ABS
শেষের কথার গল্প লিখছে, ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সেটাও জানিয়ে দেবেন। এখানে হচ্ছে লিফান কেপিআর আরেকটা বাইক আছে এখানে,
156 সেগমেন্টের ভার্সন 1টা।
ভার্সন 1।
জি, এই গাড়িও সুপার ফ্রেশ, কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
আচ্ছা, সুপার ফ্রেশ, আনকমন কালারের লিফান কেপিআর, এটা কত রাখবেন?
জি ভাই, অনেক দিন ধরে মানুষ বলতেছে যে ভাই লাখের নিচে, লাখের ভিতরে বাজারে গাড়ি দেখেন, আমি নাকি এখন বেশি দামে সেল করি, তাই আজকে কিন্তু 90% লাখে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখের মধ্যে। হ্যাঁ, এটাও 1 লাখ টাকা, এটাও 1 লাখ টাকা।
জি, এটাও 1 লাখ টাকা ভাই, এটাও 1 লাখ টাকা।
চলে যাবো এবার হচ্ছে আরও আছে।
আরো আছে ভাই। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে দেখেন এখানে একদম অরিজিনাল কালার, এটা অথেন্টিক কালার, এটা কিন্তু কাস্টমাইজ না, original colour, স্পেশাল এডিশনটা।
Suzuki Gixxer SF special edition, এটা Gixxer একবারে স্পেশাল এডিশন, একবারে ফার্স্ট পার্টির গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন।
এই হোয়াইট কালারটা কিন্তু এখন রাস্তায় আমরা যারা দেখি ম্যাক্সিমাম কিন্তু কাস্টমাইজ করা।
জি,
আর মাত্র অল্প কয়টা আসছিল বাংলাদেশে, যেটা হচ্ছে লিগাল।
8 থেকে 10 পিসের মতো এবারে লিগেল আসছিল, 8 থেকে 10 পিস।
কয় পিসের মতো? 8 থেকে 10 পিসের মতো, সেটার মধ্যে এটা একটা।
জি, একটা।
এটা কিন্তু অথেন্টিক কালার, কাস্টমাইজ করা না।
জি জি, 1,35,000।
কত রাখবেন এটা? 1,35,000 ফিক্সড।
জি, 33 করে দিলাম, 1,33,000 টাকা।
1,33,000 টাকা, একদম অথেন্টিক কালারের।
জি, অথেন্টিক কালারের, 2021 সালের ভাই।
আচ্ছা, এবার দেখবো আর একটা লনসিন, 21-এর মডেল লনসিন।
জি, 21-এর model Loncin, super fresh condition, double ডিক্সের একটা গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড করা, digital number plate, Dhaka metro ল 55 সিরিয়ালের বাইক।
okay, 55 সিরিয়াল,
জি, এই গাড়ির দাম পড়বে ভাই মাত্র 95,000 টাকা।
90,000 টাকায় দিবেন।
দিলাম, দিলাম 90,000 দিলাম ভাই, 90,000 টাকায় লনসিন জিবি 2021-এর মডেল।
90,000, 90,000 বলেন না, 90,000-এ পাচ্ছি লনসিন জিবি 90,000-এ।
জি,
এখানে একটা Pulsar আছে, ফ্রেশ কন্ডিশন একটা Pulsar আছে, এটা সিঙ্গেল ডিস্ক। লাইট নিয়ে এই পাশে আসো, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। দেখেন ময়লা ধুলা ময়লা পড়ে আছে, ভাই ওই পাশে যান, ধুলা ময়লা পড়ে আছে, কন্ডিশন কিন্তু ফ্রেশ।
সম্পূর্ণ গাড়ি পলি স্টিকার করা ভাই, জাস্ট স্টিকার উঠাবেন, গাড়ি কমপ্লিট, ইঞ্জিন সুপার ফ্রেশ, 95, ইঞ্জিন ফ্রেশ, 95,000, মডেল 2017।
আচ্ছা, পলি উঠালে তো একদম নতুন হয়ে যাবে। কত রাখবেন এটা? আচ্ছা, ইঞ্জিন ফ্রেশ, 95,000। মডেল কত? 17 মডেল, 95 ফিক্স।
জি, 95,000 টাকা ফিক্সড।
কত? 95 ফিক্স।
জি,
আচ্ছা, এবার চলেন, অনেকক্ষণ অপেক্ষা করাইছি, ভিতরে KTM আসছে এবং ওই যে লাইটিং ঝিকঝাক দেখে আসলাম যেটা, সেটা হইতেছে, দেখেন না ওই যে তাকায় আছে জিনিসটা কি, এই দেখেন, এই যে প্রথমে যারা জয়েন করছেন তারা কিন্তু এই চমকটা প্রথমে দেখে গেছেন। সিআরজেটের একদম মাথা নষ্ট একটা ইউনিট, মাথা নষ্ট একটা ইউনিট সিআরজেটের, সেটা কিন্তু দেখে গেছেন আপনারা। আবারও দেখাচ্ছি ভাই, একটু
লাইটটা বন্ধ কর নাইম, লাইটটা একটু বন্ধ কর, দেখাই ভাই, দেখবে যখন ভালো করেই দেখাই।
লাইট অফ করবে, একটা ঝিকঝাকটা দেখাই দেন নাকি, লাইট অফ করে ঝিকঝাক হবে। এবার দেখেন জিনিসটা কি, জিনিসটা কি দেখেন, জিনিসটা কি, জিনিসটা কি, লাইট অফ হচ্ছে, জিনিসটা বের হচ্ছে। আয় হায়, এটা কি, এটা কি, কি দেখছেন, এটা কি? এটা নাকি বাইক, চিন্তা করেন। দেন এবার একটু স্টার্ট দিয়ে আমার ভাই ব্রাদারের একটু দেখাই দেন, যারা সিআরজেড লাভার আছে আজকে একটা ভালো একটা জিনিস পাবেন ইনশাআল্লাহ। স্টার্ট দিয়ে সাউন্ড টাউন সহ ও রে ও জোস জোস,
আনটাচ ইঞ্জিনের বাইক ভাই,
এই বাইক যে নিবে লালে লাল শাহজালাল।
2020-এর মডেল, আনটাচ ইঞ্জিনের CRZ 165 CC bike ভাই।
আনটাচ ইঞ্জিন,
জি, সুপার মডিফিকেশন করা।
সুপার মডিফাই করা। কত রাখবেন?
জি, এটার দাম ভাই একদম বলে দিব 1,26,000 টাকা।
একদম বলে দেন। 1,26,000।
1,26,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
1,26,000-এ পাচ্ছেন কিন্তু এই বাইকটা, যেটা চমৎকার একটা কন্ডিশন।
জি,
পাশাপাশি কিন্তু এই মডিফাই ছাড়া একদম কিন্তু র বাইক একটা আছে, সেটা হচ্ছে গ্রে কালার। এটার কি অবস্থা?
2019।
19-এর মডেল,
জি, এটাও আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন, জোস।
জি, লুকস দেখেন ভাই, একবারে অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে।
এটা কত রাখবেন?
এটার দাম ভাই 1,24,000 টাকা।
1,24,000।
দামাদামি দাম বলি না, একবারে নেওয়ার মতো দাম বলছি ভাই।
তাহলে কোনটা কত?
1,24,000, 1,26,000।
বাহ, দুইটাই নিতে পারবেন। কেটিএম আরসিটা রেখে গেছিলাম এখানে, খুবই চমৎকার কেটিএম আরসি।
জি
এটারও কিন্তু সুন্দর মডিফাই করা আছে, লাইটিং করা আছে।
জি,
এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন। বাইরে একটা দেখাইছি, এটা একটা আছে। কোনটা লাগবে আপনার?
এটা সামনের লুকটা দেখান ভাই, খুব চমৎকার লাগে এটা হেডলাইটটা।
এইটা কিন্তু হচ্ছে, এটাও আনটাচ ইঞ্জিনের, তাই তো?
জি
ভাইয়ের ম্যাক্সিমাম বাইক এখানে আনটাচ ইঞ্জিনের। খুব সুন্দর লাইট মডিফিকেশন করা আছে কেটিএম আরসির এই ইউনিটটা, জোস।
জি,
বাইকটার গেটআপই জোস। কেটিএম আরসি লাভার যারা, তারা কিন্তু কেটিএম আরসি ছাড়া অন্য কোনো কিছু বোঝে না।
11,644 কিলো চলা ভাই, 644 কিলো চলা।
11,644 কিলো চলা।
জি, এটার দাম ভাই 2,45,000 টাকা।
আচ্ছা, এটার দাম রাখবেন কত? 2,45,000।
জি, কোনো ঘষা মাজা, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ভাঙাচোরা নেই সম্পূর্ণ গাড়িতে।
এটাও 40 করে দেন।
যান, দিলাম দিলাম 40, 38 করে দিলাম, যান।
দিলেন কত? 40,000। 38,000।
জি
38 KTM RC untouch engine, KTM RC untouch engine.
জি
কি লাগবে আজকে? আজকে পাগল হয়ে যাবেন। সিঙ্গাপুর থেকে আছে আমিন রুহুল ভাই।
জি,
আমরা কিন্তু 4B আছে অনেকগুলা, দুই দুটো 4B আছে, ফ্রেশ কন্ডিশন।
4B আয়না রাখতে পারি না ভাই।
এটা তার আগে একটা এই আনকমন কালারের একটা হর্নেটটা দেখে যায় আসেন। দেখেন হর্নেট
অনেক ভাই, 2019-এর মডেল, এটাও কিন্তু আনটাচ ইঞ্জিন।
19-এর মডেল,
আমাদের 90% গাড়ি আনটাচ ইঞ্জিন।
90% গাড়ি আনটাচ ইঞ্জিন,
পেপারসে বিন্দু পরিমাণ কোনো জটিলতা যদি আমাদের কোনো গাড়িতে পান, গাড়ি ফিকে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, বিন্দু পরিমাণ সমস্যা থাকলে।
মানে পেপারসের ঝামেলা থাকলে গাড়ি ফেরত, বিন্দু পরিমাণ সমস্যা গাড়ি ফেরত, ফুল টাকা ফেরত।
জি, ফুল টাকা ফেরত।
আচ্ছা, এটা হচ্ছে আনকমন কালারের একটা হর্নেট, বলেন না।
জি, 1,18,000 টাকা ভাই, 18,000।
1,18,000 হর্নেট।
জি,
আচ্ছা, দেখবো 4B ডবল ডিস্ক আগে দেখি, ডাবল ডিস্কটা আগে দেখি।
কোনটা নেবেন ভাই, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? ডাবল ডিস্ক 2019-এর মডেল, আনটাচ ইঞ্জিন ভাই, দেখা বলি আনটাচ ইঞ্জিন না, শিওর হয়ে বলতে হবে।
আনটাচ ইঞ্জিন, মানে মুখে বলার দরকার নেই, দেখেই বলেন, সেটাই
চাকা পিছনেরটা ব্র্যান্ড নিউ, সামনেরটাও মোটামুটি কন্ডিশন 50-50 অবস্থায় আছে।
ভালো আছে। আচ্ছা, ডাবল ডিস্কের 4Bটা কত রাখতেছেন?
জি, এটার দাম ভাই একদম 1,18,000।
1,18,000।
জি,
1,18,000-তে 4B double disc.
4B double disc, তাও টিপটপ কন্ডিশন।
আচ্ছা, পরেরটা
পরেরটাও ভাই 1,18,000 দিলাম, 2022-এর, 22-এর।
এটাও 1,18,000। এটা 20-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল 1,18,000,
জি, চাকাগুলো ভাই একদম নতুন শোরুম থেকে বেরোলে যেরকম থাকে, দুটো চাকা ওই কন্ডিশনে আছে।
একদম ওই কন্ডিশন। 1 লক্ষ,
এবং ইঞ্জিন যদি সামনে থেকেও দেখান, কোনো খোলা ফিটিং এর চিহ্ন নাই।
বাহ, তাহলে হচ্ছে 1,18,000-তে 22-এর মডেল
1,18,000-তে 22, 1,18,000-তে 19, 1,18,000-তে single, 1 লক্ষ double
double disc, double disc. Apache Hyper আছে এখানে একটা, RTR hyper.
RTR hyper.
এটার প্রশংসা করবো না ভাই, এটা যারা ইউজ করেন তারা অলরেডি এর সম্বন্ধে জানেন। 10 বছরের কাগজ, 28 সাল পর্যন্ত পেপারস আপডেট,
হৃদয় দাস ভাই লিখছে, সর্দার ভাই 50,000 বাইক দেন। ভাই 50,000 না, একটু বাজেটটা বাড়ান, এই বাইকটা নিয়ে যান, খুবই ভালো আছে। আমি বলে দিলাম খুবই ভালো আছে এই বাইকটা, কন্ডিশনটা খুবই ভালো আছে। RTR এর প্রথম সেগমেন্টের বাইকটা।
2028 পর্যন্ত কাগজ আপডেট ভাই।
50-ও হয়তো অনেক বাইকই আপনি পাবেন ভাই, কিন্তু জট বাইক নিয়ে লাভ নাই, একটা ভালো বাইক নিয়ে যান, জীবন ক্ষয় হয়ে যাবে, নিলে জট হয়ে যাবে, হলো মানে জীবন হয়ে যাবে খটখট, খাবে কট।
10,000 টাকা মেকানিকের দোকানে ক্ষয় করে ফেলবে ভাই। জি, নিলে জট খাবে কট। হ্যাঁ
আচ্ছা, তার থেকে আপনি একটু বাজেট বাড়ায় এই বাইকটা নিয়ে যান, RTR 150 CC হাইপার।
জি
এই বাইকটা কিন্তু প্রথম যে বাইকটা বেরোছিল RTR এর, খুব ভালো ইঞ্জিন এটা, এবং এই গাড়ির কন্ডিশনটা আরও ভালো। ভাই কত রাখবেন এটা?
জি, মাত্র 60,000 টাকা ভাই।
60,000।
জি, 60,000।
ফিক্সড অ্যান্ড ফাইনাল RTR কত? 60,000 RTR।
জি
আচ্ছা, এখানে আছে হচ্ছে Pulsar টা সোল্ড আউট না, বিক্রি হয়ে গেছে।
জি, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
এইখানে আছে হচ্ছে Fazer version 1 double disc, ডাবল ডিস্ক,
double disc করা ভাই। জি, ডাবল ডিস্ক। গাড়ির ইঞ্জিন খুব ফ্রেশ কন্ডিশন, আউটলুকও মোটামুটি মাশাআল্লাহ ভালো অবস্থায় আছে। দাম পড়বে মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ, 1 লক্ষ টাকা, 10 বছরের কাগজ করা, ডাবল ডিস্ক।
টাকা, 10 বছর কাগজ করা। জি, ডাবল ডিস্ক।
আচ্ছা, এবার আছে কিন্তু হাং ডাবল ডিস্ক।
এটা হিরো হাং ডাবল ডিস্ক, 2018 মডেল ভাই।
ওকে,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। Outlook plus engine condition super fresh, tyre দুটো মাশাআল্লাহ ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র 85,000, ডাবল ডিস্ক।
85,000 ডাবল ডিস্ক, 85,000 ডাবল ডিস্ক। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে,
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি sonirakhra japani bazar 4 নম্বর গলি সংলগ্ন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে ইনশাল্লাহ।
আর হচ্ছে সারা বাংলাদেশ কুরিয়ার হয়তো,
সারা বাংলাদেশ কুরিয়ার হয়, আপনি চাইলে কুরিয়ারও গাড়ি নিতে পারবেন, চাইলে আপনার পুরাতন যে কোনো মোটরসাইকেল দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করে মোটরসাইকেল নিতে পারবেন ইনশাল্লাহ, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে। কুরিয়ারের সিস্টেমটা কি?
কুরিয়ার সিস্টেম হচ্ছে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনার যে কোনো অ্যামাউন্টের গাড়ি, সেটা হোক 3 লাখ হোক 2 লাখ হোক 1 লাখ, ওই বাজেটের গাড়িটা আপনার কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে গাড়ি বুঝে নেবেন।